আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে 1 সেপ্টেম্বর 2024। আজকে কিন্তু চিঠি দিবস আসলে। তো যারা আসলে বেকার আছেন, বেকারদের কাছে কিন্তু সবচেয়ে যেই চিঠিটার অপেক্ষা করে তারা সারা জীবন, আর সেটা কিন্তু হচ্ছে জবের চিঠি। তো আজকে চিঠি দিবসে আমি একটি প্রত্যাশা করব, আর সকল বেকার ভাই বোনদের কাছে যেন সেই বহুল প্রত্যাশিত চাকরির যে চিঠিটি, এটি যেন আমরা পাই। এই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবং আজকে সেই সাথে একটি ঘোষণা দিতে চাই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটি কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগ আসে এবং থাকে সবসময়ই। তো আমাদের এই চ্যানেলে এই পদটি সম্পর্কে আমরা যাবতীয় ভিডিও এবং প্রস্তুতি সহ আর শুরু থেকে শেষ পর্যন্ত সাজানো গোছানোভাবে আর দেওয়ার চেষ্টা করব আজকে থেকে। আর সকলেই পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ।